সমস্ত বিশ্ব থেকে আগত ভক্তবৃন্দ, তাদের মধ্যে একটি সুন্দর সম্পর্ক তৈরি করার জন্য এই রথযাত্রা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে থাকে।
So this festival is even more so relevant today when the world is so
নমস্কার বন্ধুরা, TOUR-FUN-AMUSEMENT চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে রথযাত্রা, আর এই পবিত্র রথযাত্রা উৎসবে আমরা আজকে চলে এসেছি মায়াপুর ইসকনের মন্দিরে। আর মন্দিরে যত রথযাত্রা উৎসবের সমস্ত মুহূর্ত দৃশ্য আমরা ক্যামেরাবন্দি করব, তা আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা দেখতে থাকুন। ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই লাইক, subscribe করবেন এবং আপনাদের কমেন্ট পাঠাবেন।
আমাদের রথের চূড়া উত্তোলন হচ্ছে এখন, দেখতে পাচ্ছেন। নতুন কলসি, নতুন কাপড় দিয়ে আমরা চূড়া তুলছি এখন। বাস বাস।
সমস্ত বিশ্ব থেকে আগত ভক্তবৃন্দ, তাদের মধ্যে একটি সুন্দর সম্পর্ক তৈরি করার জন্য এই রথযাত্রা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে থাকে।
So this festival is even more so relevant today when the world is so disturbed. VIPs and friends here with us today celebrating this unique and wonderful.
উপস্থিত হয়েছেন আপনারা আপনাদের পরিবারবর্গ নিয়ে, আপনার সন্তান সন্ততিদের নিয়ে এখানে উপস্থিত হয়েছেন, তার জন্য আমরাও খুব আনন্দিত।
Actually, Srila Bhaktivedanta Swami, Srila Prabhupada.
প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল প্রভুপাদ, তিনি সারা পৃথিবীতে এই রথযাত্রা অনুষ্ঠান তিনি স্থাপন করেছেন। শ্রীপাদ সুবেক্ষণা প্রভু এখানে উপস্থিত আছেন। তো সুবেক্ষণা প্রভু আমাদের প্রত্যেকে সবার উদ্দেশ্যে আমাদেরকে উনি কিছু গাইডলাইন বচন দেবেন এবং এই রথযাত্রার গুরুত্ব শ্রীল প্রভুপাদ 1967-এ অতিথিবর্গদেরকে ধন্যবাদ জ্ঞাপন করবেন। সমস্ত রথযাত্রা কমিটিকে ধন্যবাদ জ্ঞাপন করে আজকের এই রথযাত্রা অনুষ্ঠান আমরা শুভ সূচনার দিকে এগিয়ে যাই।
Hare Krishna. So it is a
তারপরে অ্যাম্বুলেন্স, তারপরে অ্যাওয়ারনেসটা যারা আছে আপনারা রেডি হয়ে যান। আমরা এখন প্রথম রথ স্থাপন করব। আসতে আপনারা কেউ স্টার্ট করবেন না, দাঁড়ান, ওয়েট করবেন, কেউ রথ টানবেন না এখন, একটুখানি ওয়েট করবেন। যারা সাউন্ড সিস্টেমের দায়িত্ব আছে রথের ওপরে, ওই কীর্তন বন্ধ করতে বলুন। কৃপাপূর্বক আপনারা কেউ কাছে কাছে আসবেন না, আর ক্যামেরা বন্দি করার জন্য সবাইকে ধাক্কা দেবেন না। আপনি এখানে থাকুন। কারণ ছাড়ো ছাড়ো, এই ব্রেক ছাড়ো, কারণ বাস আস্তে আস্তে আস্তে। ভাই, যে মাইকটা চেক চেক করছেন এটা বন্ধ করো, পরে করো চেক। আমাদের সুভদ্রা মহারানী তিনি আজকে রথে আরোহণ করেছেন, আমরা প্রত্যেকে তার চরণে আমরা আত্মনিবেদন করি, প্রণাম নিবেদন করি। এক মাথা ওখানে আর দুই মাথা এখানে যাবে আজকে।
তিনটি সুসজ্জিত রথ জগন্নাথ, বলদেব এবং সুভদ্রা মহারানী নেমে আসবেন রাজপথে ভক্তদের দর্শনের জন্য। অধীর আগ্রহে অপেক্ষা করেন এতদ অঞ্চলের অধিবাসীবৃন্দ। বর্তমানে জগন্নাথের কৃপাতে আন্তর্জাতিক রূপ পেয়েছে এই রথযাত্রা। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলেই রথযাত্রা অংশগ্রহণ করতে পারবেন। আর সমুদ্র হিমাচলে এই জগন্নাথ দেবের রথযাত্রা চলছে। ইস্কন রথযাত্রা গঙ্গাসাগর থেকে শুরু করে শিলিগুড়ি পর্যন্ত শতাধিক জায়গায় হচ্ছে। এর অতীত ইতিহাস ইস্কন প্রতিষ্ঠাতা আচার্য শ্রী ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ, তিনি 1901 সালে যখন তার 5 বছর বয়স, তখন এই রথযাত্রা শুরু করেছিলেন কলকাতায় এবং সেই রথযাত্রা বিশ্বব্যাপী ছড়িয়ে পড়েছে। বিদেশে 1967-তে সান ফ্রান্সিসকোতে রথযাত্রা শুরু করেছিলেন। ইস্কনের ইতিহাসে এই রথযাত্রা একটি মহামিলনের উৎসব, ভক্ত ভগবানের মিলনের উৎসব। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলেই এই রথযাত্রায় অংশগ্রহণ করতে পারবেন এবং সকলেই রথের রশিতে টান দিতে পারবেন। রাজাপুর থেকে মায়াপুর পর্যন্ত এই 5 কিলোমিটার অতিক্রম করে ইস্কন হেডকোয়ার্টার্স শ্রীধাম মায়াপুরের পঞ্চতত্ত্ব মন্দিরে অস্থায়ী মাসির বাড়িতে 4 জুলাই থেকে পর্যন্ত জগন্নাথ দেব অবস্থান করবেন।